নয় দলের জোট গঠনে তৎপর এনসিপি, গণ অধিকার পরিষদ, বিএনপি জামায়াতের বিপক্ষে শক্তিশালী অবস্থান তৈরি লক্ষ্য। মধ্যরাতে ঢাবি ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, পুলিশ ও ডাকসু নেতাদের মধ্যস্থতায় পরিস্থিতি শান্ত। রাতভর কেন্দ্রীয় শহীদ মিনারে এমপিওভুক্ত শিক্ষকদের অবস্থান, দাবি আদায় না হওয়া পর্যন্ত চলবে কর্মবিরতি। বন্দি বিনিময় উপলক্ষে ইসরায়েলের পথে ডোনাল্ড ট্রাম্প, আজ মিশরের শান্তি সম্মেলনে অংশ নিচ্ছেন বিশ্ব নেতারা। এনসিপি ও গণ অধিকার পরিষদ একীভূত না হলেও ৯টি দল নিয়ে নতুন নির্বাচনী গঠনে জোর তৎপর তারা। উদ্দেশ্য বিএনপি ও জামায়াতের বাইরে মধ্যপন্থার ভিত্তিতে ভোটের মাঠে শক্তিশালী অবস্থান তৈরি করা। এই জোট প্রক্রিয়ায় আরও আছে এবি পার্টি, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন এবং আসাম রবের জাসদ। জোট প্রক্রিয়া এগিয়ে নিতে এরই মধ্যে কয়েক দফা বৈঠকও করেছে দলগুলো।
সাথে নিঃস্বার্থভাবে দেশের জন্য সবসময় লড়ে যাব।
নির্বাচনী জোটের চলমান রাজনীতিতে এনসিপি ও গণঅধিকার পরিষদ হঠাৎ একীভূত হওয়ার ঢেউ তুললেও থমকে গেছে তা।
দেশে যে গণতান্ত্রিক লগ্নে প্রাইভেট ইউনিভার্সিটি।
তবে বিএনপি ও জামায়াতের বাইরে শক্তিশালী জোট গঠনের কাজ থেমে নেই। এর অংশ হিসেবে চলছে ৯টি দল নিয়ে নির্বাচনী জোট গঠনের প্রক্রিয়া, যেখানে থাকবে এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ গণতন্ত্র মঞ্চে থাকা নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন সহ ৬টি দল। এ নিয়ে সম্প্রতি কয়েক দফা বৈঠকও করেছেন দলগুলোর নীতি নির্ধারকরা, যার সবশেষটি গেল বৃহস্পতিবার হয় জাসদ নেতা আসম আব্দুর রবের বাসায়।
আমাদের মধ্যে চিন্তা চেতনা যেগুলো আমরা শুরু করেছি সেগুলোর মধ্যে একটা মিল খুঁজে পাওয়া যাচ্ছে। তো জুলাই অভ্যুত্থানে আমাদের এই দলগুলো সবারই একটা ভালো ভূমিকা ছিল। তো এটা এই জন্য বলছি যে কোনো একটা বড় কিছু করতে তো একটা সময় লাগে।
বিএনপি বনাম জামাত এবং জাতীয়তাবাদী বনাম ইসলামপন্থী একটা বড় ধরনের সমীকরণ তৈরি হয়েছে। তো সেই সমীকরণের বাহিরে অন্য মধ্যমপন্থী আদর্শ কিংবা এই ধরনের যারা রাজনীতিটা করতে চায় কিংবা একটা রাজনৈতিক আলাদা সমীকরণ সেটা তৈরি করা যায় কিনা, সেটার জন্য মূলত আমাদের এই আলাপ আলোচনাগুলো চলছে।
তবে বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে থাকা গণতন্ত্র মঞ্চ নতুন জোটে গেলে সমীকরণ দাঁড়াবে কি, দেখা দিয়েছে সেই প্রশ্ন। এরই মধ্যে এই মঞ্চ ১৪২ আসনে এবং গণ অধিকার ৫০ আসনে ঘোষণা দিয়েছে দলের প্রার্থী। তবে ৯ দলীয় জোটে গুরুত্ব পাচ্ছে আসন ভাগাভাগি।
তারুণ্যের চিন্তা, জনগণের চিন্তাকে ধারণ করে আমরা যদি এই ফ্যাসিবাদ বিরোধী ঐক্যকে আমরা ধরে রাখতে পারি, তাহলে এদেশের পরিবর্তন হবেই। আমার কাছে মনে হয় না যে তফসিল ঘোষণার আগে কোনো ধরনের চূড়ান্ত সিদ্ধান্ত কোনো দল নিতে পারবে।
আমাদের নির্বাচন কেন্দ্রিক ভাবনা চিন্তার মধ্যে বিএনপি তো নিশ্চয়ই আমাদের চিন্তার অগ্রাধিকারের ভেতরে আছে, কিন্তু পাশাপাশি আমরা যে নদল বসছি নিজেরাও একটু কথা বলবো। অধিকাংশ রাজনৈতিক দল মিলে মানে এখনকার রাজনৈতিক পরিস্থিতি, গণভোট, নির্বাচন, পরবর্তী পথ চলা, বড় দাগের একটা বোঝাপড়াটা গড়ে তোলা যায় কিনা। রাজপথে সময় দিতে যে আমরা তো এ ব্যাপারে মনোযোগ কম দিতে পেরেছি এবং সেজন্য আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদেরকে আপনাদেরকে এক ধরনের নির্দেশনা দেওয়া, এক ধরনের প্রাথমিক সম্মতি দেওয়া, যে আপনারা যোগাযোগ করেন, এলাকায় গণসংযোগ করেন।
ভিন্ন মতাদর্শের হলেও মধ্যমপন্থার ভিত্তিতে জোটবদ্ধ হতে চায় দল ৯টি। চলতি মাসে আরও কয়েক দফা বৈঠক শেষে স্পষ্ট হবে নতুন জোটের রূপরেখা। Ijaz Soumik, channel 24, Dhaka.
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
ফুটপাতে দোকান বসানোকে কেন্দ্র করে মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। রাজধানীর নীলক্ষেত এলাকায় কয়েক ঘণ্টা ধরে চলা এই সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়। পরে পুলিশ ও ডাকসু নেতাদের মধ্যস্থতায় পরিস্থিতি শান্ত হয়।
তখন রাত ১২টা পেরিয়ে গেছে। হঠাৎ করেই উত্তপ্ত হয়ে ওঠে নীলক্ষেত এলাকা। ঢাকা কলেজের ছাত্রদের সাথে সংঘর্ষ বাধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাহনেওয়াজ ছাত্রাবাসের শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে। যদিও পর্যাপ্ত জনবল না থাকায় ধাওয়া পাল্টা ধাওয়া শুরুর প্রায় ঘণ্টাখানেক অনেকটা নীরব দর্শক ছিল পুলিশ। ততক্ষণে চলে ইট পাটকেল ছোড়াছুড়ি আর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। এমন উত্তেজনার মধ্যে স্থানীয়রা ধাওয়া দিলে পিছু হটে ঢাকা কলেজের ছাত্ররা। এর মধ্যে বাড়তি ফোর্স এলে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় পুলিশ।
আমরা চেষ্টা করতেছি উভয় পক্ষকে কুল করার, আমার সিনিয়ররা আছে এখানে, তারাও চেষ্টা করতেছে, এখন দেখা যাক।
পরিবেশ শান্ত করতে কাজ করে ডাকসু নেতারাও জানান, ব্যবস্থা নেওয়া হবে জড়িতদের বিরুদ্ধে।
এখানে সিসিটিভিও আছে, এটার সূত্রপাত কিভাবে হয়েছে এবং চাঁদাবাজি করতে কারা আসছে আমরা প্রত্যেককে আইডেন্টিফাই করবো, প্রত্যেকের বিচার আওতায় নিয়ে আসা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় এইখানে এই জুলাই বিপ্লব পরবর্তী কোনো চাঁদাবাজির ঠিকানা হবে না। যারা এই চাঁদাবাজি করেছে, যারা শিক্ষার্থী আমাদের ভাইদের উপর মেরে রক্তাক্ত করছে, তাদের প্রত্যেকের বিচার আওতায় নিয়ে আসা হবে।
30 জনের মতন প্রায় গুরুতর আহত হয়েছে এবং পপুলার হাসপাতাল সহ ঢাকা মেডিকেল অনেক জায়গায় চিকিৎসাধীন রয়েছে।
ঘটনার সূত্রপাত দিনে নীলক্ষেতের শাহনেওয়াজ ছাত্রাবাসের সামনের ফুটপাতে দোকান বসানোর অভিযোগে ঢাকা কলেজের কয়েকজন শিক্ষার্থীর সাথে বাগবিতণ্ডা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের। অভিযোগ আছে স্থানীয়দেরও।
ওরা তখন কথা বলতেছিল যে এই জায়গাটার মধ্যে ওরা দোকানদারি করবে, এটা ফুটের জায়গা। আমি বললাম যে ভাই এটা হচ্ছে আমাদের হলের সামনে জায়গা, এই জায়গাটা বিশৃঙ্খলা করে না, এমনিতেই যে পরিমাণ গ্যাদারিং হয়ে আছে এটা আপনি ইয়ে করুন। আর রাতের আধারে যে আপনার একটা দোকান এভাবে উঠায় আপনার আরেকটা, এটা তো দখলদারি হইতেছে।
আমাদের ভাইয়ের গায়ে হাত দিছে আর হাত দিতে দিছে, আর আমরা ফিরাইতে গেছি, আমাদের গায়ে হ্যাঁ জয়েন্ট ফাইভ দিয়ে ফিটাইছে।
শেষ পর্যন্ত প্রায় ৩ ঘন্টা পর রাত ৩টায় পুরোপুরি শান্ত হয় নীলক্ষেতের পরিস্থিতি।
Addin Sajib, channel 24, Dhaka.
৩ দফা দাবি আদায়ে রাতে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। জানান, বেতন ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত কর্মবিরতির পাশাপাশি এ কর্মসূচি পালন করবেন তারা। বলেন, রোববারের ঘটনায় পুলিশের আরও ধৈর্য ধরা উচিত ছিল।
দুচোখে আশা নিরাশা চুয়াডাঙ্গার শিক্ষক আকবর আলীর। বাড়ি ভাড়া, চিকিৎসা খরচ আর উৎসব ভাতার দাবি আদায়ে প্রায় ২৫০ কিলোমিটার পাড়ি দিয়ে ঢাকায় এসেছেন। দিনভর আন্দোলনের পর কেন্দ্রীয় শহীদ মিনারের রাত্রিযাপন এমপিওভুক্ত এই শিক্ষকের।
দেখা যায় গভর্নমেন্টে যারা টিচার করছে তারা যে অবস্থা তার থেকে আমরা এক ভাগও পাইনি, কিন্তু কোয়ালিফিকেশন সকলের এক, নিয়োগ গভর্নমেন্ট নিয়োগ দিচ্ছে।
আর্থিক সংকটে জর্জরিত হলেও কুষ্টিয়ার শিক্ষক বজলুর রশিদ অবশ্য আশাবাদী, অন্তর্বর্তী সরকার তাদের হতাশ করবেন না, সামান্য কিছু দাবি মেনে নেবেন দ্রুতই।
এটা হচ্ছে জাতির সরকার, দেশের সরকার, প্রত্যেক জনসাধারণের সরকার, শিক্ষকদের সরকার। তার কাছে আমরা এটা দাবি জানাই যে এটা যেন অতি তাড়াতাড়ি প্রজ্ঞাপন জারি করে।
দূরদূরান্ত থেকে আসা এই শিক্ষকরা জানান, তাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশের হামলা কোনোভাবেই মানা যায় না। তবে সংঘর্ষ বাধাতে আওয়ামীপন্থী কিছু শিক্ষকের উস্কানি ছিল বলেও অভিযোগ কারো কারো।
পরিবারের কাছে ব্যর্থ, আমার মায়ের কাছে ব্যর্থ, আমি নিজের কাছেও ব্যর্থ। সামান্য তাদের যে চাহিদা, আমার ছেলে সন্তানাদি যথেষ্ট ভালো, কিন্তু তাদের চাহিদাটা পূরণ করতে পারছি না।
ভুল তথ্য দিয়ে স্লোগান মারেছে, হ্যাঁ তারাও শিক্ষক।
তারাও শিক্ষক।
এই জন্যই আমাদের একটা সমস্যা সৃষ্টি হয়েছে বললে এটা আমার মানে চূড়ান্ত বিশ্বাস।
না করতে পারে। আগে সরকার এখানে ছিল, আমরা তাদেরকে দেখি না।
আন্দোলনের নেতৃত্ব দেওয়া এই শিক্ষকও বলছেন, ষড়যন্ত্র হলেও পিছিয়ে থাকা শিক্ষক কর্মচারীদের ন্যায্য দাবি আদায়ে এবার কঠোর অবস্থানে তারা।
আমরা যখন প্রোগ্রাম শেষ করে আমরা যখন চলে আসছি তখন না হয় এখানে চলবে লাগাতার অবস্থান, সারা বাংলাদেশে চলবে লাগাতার কর্মবিরতি। আওয়ামী দেন ধারণার যারা যারা চেয়েছিল যে ওখানে এখানে আমাদেরকে সরকারের সাথে মুখোমুখি অবস্থানে দাঁড় করিয়ে আমাদের এখানে একটা অস্বস্তিকর পরিবেশ দাঁড় করিয়ে যাতে আমাদের এই আন্দোলনটা সফল না হয়।
রোববারের সংঘর্ষের ঘটনায় এই শিক্ষক নেতা বলছেন, কারো ইন্ধনে এমন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি যাতে আর সৃষ্টি না হয় সেজন্য সতর্ক তারা। Addin Sajib, channel 24, Dhaka.
আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল আইএফএডিকে বাংলাদেশের তরুণ কৃষি উদ্যোক্তা, নারী ও খাদ্য প্রক্রিয়াকরণকারীদের সহায়তা করার লক্ষ্যে সামাজিক ব্যবসা তহবিল প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতালির রোমে বিশ্ব খাদ্য ফোরামের ফাঁকে আইএফএডি সভাপতি আলভারো লারিওর সাথে এক বৈঠকে ডক্টর ইউনূস এই প্রস্তাব দেন। এ সময় দুই নেতা বাংলাদেশের গভীর সমুদ্রে মাছ ধরা শিল্প চালু, আম কাঁঠালের রপ্তানি সম্প্রসারণ ও দুগ্ধজাত পণ্য উৎপাদনে সহায়তা সহ বিভিন্ন কৌশলগত বিষয় নিয়ে আলোচনা করেছেন।
বিরতির পর আবারও ফিরলাম সকাল ১০টার খবরে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের প্রচার প্রচারণার শেষ দিন আজ, ভোট বুধবার। শেষ মুহূর্তে ব্যস্ত সময় কাটছে প্রার্থীদের, শুনছেন ভোটারদের সংকট ও পরামর্শ, আর দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। এদিকে রাকসু নির্বাচনের প্রচার প্রচারণার সময় শেষ হবে আগামীকাল, তাই দম ফেলার সময় নেই সেখানকার প্রার্থীদের। বিষাক্ত মদ পানে চুয়াডাঙ্গায় ৬ জনের মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করেছে সদর উপজেলা থানা পুলিশ। পুলিশ জানিয়েছে আর কেউ মারা গেছে কিনা তার অনুসন্ধান চলছে। জানা গেছে, গত শুক্রবার রাতে জেলার ডিঙ্গেদহ এলাকায় বিষাক্ত মদ পান করে ১০ থেকে ১২ জন, পরদিন ৩ জনের মৃত্যুর খবর পাওয়া যায়। এছাড়াও রোববার আরও কয়েকজন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলে ৩ জন মারা যান। চিকিৎসাধীন একজনের অবস্থাও আশঙ্কাজনক। এর মধ্যে গোপনে ৪ জনের দাফন সম্পন্ন হয়ে গেছে। স্থানীয়রা জানায়, প্রশাসনের নজরদারিতে দীর্ঘদিন চোলাই মদ বিক্রি করে আসছে একটি চক্র। পুলিশের দাবি, আরও কয়েকজন অসুস্থ রয়েছেন। এ বিষয়ে আরও খবর জানাতে চুয়াডাঙ্গা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী রেজাউল করিম লিটন। লিটন, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, সর্বশেষ পরিস্থিতি জানাবেন আমাদের।
ইপসিতা, আমি সকাল থেকেই এই ঘটনার আপডেট আপনার মাধ্যমে দর্শকদের জানাচ্ছি। তো এখন আমি আছি ডিঙ্গেদহ বাজারে। আর আপনি যেমনটি বলছিলেন যে এই বিষাক্ত অ্যালকোহল পান করে এই ডিঙ্গেদহ বাজারের 6 জন শ্রমিক মৃত্যুবরণ করেছে, এটা চুয়াডাঙ্গা পুলিশ নিশ্চিত করেছেন। এর বাইরে আরও বেশ কিছু শ্রমিক অসুস্থ, তারা বিভিন্ন জায়গায় চিকিৎসা নিচ্ছেন। তো এই অবস্থার মধ্য দিয়ে আমি যারা মারা গেছেন তাদের বাড়িতে গেছি। তাদের বাড়িতে এখন আমি দেখেছি তাদের স্বজনদের মধ্যে আহাজারি চলছে এবং এই শ্রমিকরা এই বাজারেই কাজ করত। তারা বিভিন্ন ধরনের কাজের এই বাজারের শ্রমিক পেশার সাথে নিযুক্ত ছিল। তারা ট্রাকে ভুট্টা লোড করতো, কেউ মাছের ব্যবসা করতো, কেউ আপনার ঠেলা ঠেলতো, এরকম বিভিন্ন ধরনের শ্রমিক তারা। তো সব মিলিয়ে এখানে এই বাজারে আমি সব শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলেছি। মাদকের যে বিস্তার সেটি কিন্তু ভয়াবহ অবস্থা এবং এই অ্যালকোহল, বিশেষ করে অ্যালকোহলটা এই ডিঙ্গেদহ বাজার এলাকায় ব্যাপক আকারে বিস্তার লাভ করেছে এবং এটা নিয়ে প্রশাসনের তেমন কোনো ভূমিকা কিন্তু দেখছে না পুলিশ প্রশাসনের। আর পুলিশ বলছে যে তারা প্রায় অভিযান চালায় এবং যারা এই মাদকের সাথে জড়িত তাদেরকে তারা ধরে নিয়ে আদালতে সোপর্দ করে, কিন্তু আইনের ফাঁক ফোকর দিয়ে তারা বেরিয়ে আসে। তো এই যে 6 জনের মৃত্যুর ঘটনা সঠিক তদন্ত করে যারা জড়িত তাদের শাস্তির আওতায় আনবে, এই দাবি জানাচ্ছে এলাকাবাসী। ইপসিতা।
লিটন, ধন্যবাদ আপনাকে। দর্শক, বিষাক্ত মদ পানে চুয়াডাঙ্গায় ৬ জনের মৃত্যু হয়েছে সে বিষয়ে জানছিলাম আমাদের সহকর্মীর কাছ থেকে।